এটা কতটুকু হবে?
এটা 600 টাকা।
600 টাকা। এটা ওজনে কতটুকু হবে?
ওটা আপনার 2 কেজি 300 গ্রাম।
আর এইটা
এটা আপনার 2 কেজি ওজন আছে,
2 কেজি হচ্ছে না, প্রাইস কত?
এটাও 600 টাকা।
মানে 2 কেজি সাইজেগুলো 600 টাকা, ছোটোগুলো
ছোটগুলা 150। হ্যাঁ ঠিক আছে।
হলো 150 টাকা। দেখছেন নল্লির সাইজ কি, সেই লেভেলের নল্লি।
ভালো করে মশলা টসলা মারো।
ভাই সবচেয়ে কম দামে নল্লি কত টাকা?
সবচেয়ে কম দামের নলি এই যে 80 টাকা।
80 টাকা। এটার ভিতরে তো কিছু থাকবে না, যদি কিছু থাকে, যদি থাকে থাকা সহ একটা নল্লি কত পড়বে সবচেয়ে কম দামে?
না, ওইটার মধ্যে শুধু রক থাকবে, রক ক্যালসিয়াম আলা সবচেয়ে থাকা সব একটা নলি পড়বে 200 টাকা।
200 টাকা। সবচেয়ে বলে 200 টাকা। আমরা এখানে ভাই আপনি এখানে সবচেয়ে বেশি চলে কি এই সব আইটেমের ভিতরে?
নেহারি।
নেহারি। আচ্ছা ঠিক আছে, মানে গরমের সিজন, অলরেডি কারেন্ট চলে গেছে।
ডিম আছে, নিহারি আছে, চিকেন চাপ আছে, কালাবোনা আছে, কলিজা আছে, বার্গার আছে। চাপ 140, মুরগির দাম 160 টাকা করছে, এই 260 মুরগি।
চাপ হলে 140 টাকা।
এর লেগে চাপের দামটা একটু বাড়তি হয়েছে। কালাবোনা আছে আপনার 130 করে, কলিজা আছে 130, হাঁসের মাংস আছে 150 টাকা।
150 টাকায়। এগুলোর সাথে খাইতে হইলে না না হালিম টালিম নেহারি টেহারি বিক্রি করে প্রচন্ড গরম, ওদিকে যাই নাই। একটা চাপ নিছি, দেখেন একটা চাপ নিছি 140 টাকা। চাপের কালার বলতেছে খারাপ হবে না। আর একটা বার্গার নিছি, হ্যাঁ, ভিতরে ফুল চিকেন দেওয়া, ফুল চিকেন দেওয়া 150 টাকা। ভাই প্রচন্ড পরিমাণ গরম, খাবার কীরকম এটা হলো বড় কথা, কিন্তু যে পরিমাণ গরম, আমি তো চাপ দিয়ে শুরু করি 150 টাকা। বিসমিল্লাহ। মোটামুটি খারাপ না, ভালোই লাগলো। মোটামুটি মুখে যে একটা কিক মারছে, টেস্টের যে কিকটা, মোটামুটি খারাপ না। এত রাস হওয়ার কারণ হলো এটা, খাবার টেস্টি, বেশ ভালো টেস্টি। এখানে আরো বহুত কিছু পাওয়া যায়, কালা ভুনা আছে। তো প্রাইসটা রিসেন্ট ওনারা বাড়াইছে, আগে 120 টাকা ছিল, উনি বলল। লবণ মরিচ হলুদের কম্বিনেশন পারফেক্ট, মশলা টসলার কম্বিনেশন পারফেক্ট। পুরো মাংস সলিড পিস দিচ্ছে, এটা হলো 150 টাকা। অনেক গরম, তাই আমি একটু তাড়াহুড়া করতেছি, অনেক লোক। হলো বার্গার, আসলে বার্গারটা কি, জাস্ট খালি একটা চিকেন ভিতরে দিয়ে রুটি দিয়ে জাস্ট একটা বার্গার তৈরি করে দিচ্ছে। Okay, one kind of burger, কিন্তু ভিতরে যে হাড় থাকে বার্গারগুলো কিন্তু খাওয়া টাফ হয়, পুরো হাত ভরে গেছে। Let's try.
যে জিনিসটা চাপটা বানাইছে ঠিক ওই জিনিসটা দিয়েই বার্গারটা তৈরি করছে। হাড় বেশি, ব্রেস্টের পিস দিলে ভালো হইতো, তাও একটু ভাইঙ্গা চুইরা নিয়া let's try. এই চিকেনটা ফ্রেশই তো, এই চিকেনটা যেহেতু দিচ্ছে রুটির সাথে, রুটিটা ফ্রেশ, টেস্টটা ভালো, খারাপ না। এই যে চিকেন, এখানে আরো অনেক কিছু পাওয়া যায়। প্রচন্ড গরম, ইচ্ছা ছিল নেহারি টেস্ট করার, করলাম না, কারণ এখন যদি নেহারি খাই ভাই আমার বাসা যাওয়া লাগবো না। আপনি এখানে চলে আসতে পারেন সাভারে পল্লী ভিলেজ ফুড। আমি এতটুকুই খেলাম। ভিডিওটা আসলে অনেক ভিড়ের মাধ্যমে করা, খুব বেশি ভালো হবে বলে মনে হচ্ছে না, তাও যতটুকু পারছি করছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি mahamudul hasan আসলে সাভার থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।